আমি এখন অনেকেই ভাবতে পারে যে জানালা কেন দেখাচ্ছি, জানালা কি জন্যই দেখাচ্ছি, ওই জানালার বাইরে আম রয়েছে বুঝেছেন। এখন খাটের পরে উঠতে হবে ওই আম পাড়ার জন্য, আর আমি তো খাটের বাইরে দাঁড়ায় রয়েছি, আপনাদের দেখাচ্ছি যে কোন জায়গায় আম হয়েছে। এখন ছেলে আম মাখা খাবে, এ কোনো কথা? এখন আম মাখা পাড়ার জন্যই, আম মাখা পাড়ার জন্যই না, মানে আম মাখানোর জন্য এখন এই যে আম পাড়া হবে গাছের তে। এবার ছাদের তে পাড়তে গেছিল, কিন্তু ছাদের তে তো পাড়া সম্ভব হচ্ছে না, কারণ হলো এই দেখেন কি অবস্থা হচ্ছে, দেখায় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, আর ছাদে হলো স্লিপ হয়ে গেছে, ওই গাছের পাতা টাতা পড়ে রয়েছে তো ওই জন্যই। তা এখন এই যে আম পাড়া হবে জানালা দিয়েই, তা দেখাচ্ছি কিভাবে হলো সব আম পাড়ে। ছেলে পেলে তো বিশাল আনন্দ করতেছে আম পাড়ার জন্যই, দেখতেই থাকেন তাহলে
লাফ মাপ
কিভাবে তারা আম পাড়বে তার প্রস্তুতি চলতেছে। ডাল একজন টাইনে ধরবে, পিসিমণি আম পাড়বে, আর একজন ওই জায়গা যাওয়ার জায়গা পাচ্ছে না, তাই তো একটু কান্দন জুড়ে দিছে।
টান দে, যা, কান্দিস নে, যা।
পারিস ডাল ধরতে পারিস?
হ্যাঁ
এই তো এই তো এই তো চলে আইছে। এ যে কি আনন্দ দেখেন, ঘরে বসে আম পাড়তিছে, এর মতো আনন্দ আর আছে? দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু আইসে লই।
এটা চলে গেছে।
না,
ওই কাঁচের গুলো ছড়া ফেলবি না।
এই দেখেন কি অবস্থা, ছেড়ো ছেড়ো ছেড়ো, দেখি আমার হাতে বের করতে পারিস না?
একটাই
না ছেড়ো সব কয়টাই।
একটা ছেড়ি কষ যদি খাটে
বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ো ছেড়ো, দেখেন এ আনন্দ থবো কনে, মানে ঘরের মধ্যে বসে আম পাড়তিছে।
না পড়ে ওই আমি লাভ পাবো না।
নে, আরে
আমি বাইরে তো কষ পড়বে না।
আর আমার ছোটটা তো সবসময় জন্যই ভেজাইলে। এই দেখেন আম পাড়িছে, ডাল টাইনে ধরতে হচ্ছে তো, বাবা ডাল ছাড়ে দিয়ে না কিন্তু, তাহলে ছুটে চলে যাবে।
কষ পড়বে না। আরে ডাল ধরে ছেড়ে দিলাম।
দাও, এখন আমরা ঘরের মধ্যে বসে আম পাড়তেছি।
ডাল ধরে ছেড়ে
ডাল ধরে ছিঁড়ে নিয়ে আইছো ছোট পিসিমণি, পারিস একটাও ছিটতি? হ্যাঁ কষ পড়বে না তো, দেখেন সব লাইন দিয়ে, কি আনন্দ না কন, ঘরের মধ্যেতে আমরা আম পাড়তেছি, এর মতো আনন্দ আর আছে?
কষ পড়বে না, খাটে তো নামানি। তিনজনে একটা একটা করে, তিনজনে একটা দিলে
এই যে এটাও ধুয়ে নিয়ে আসো, এখন আম মাখানো হবে, ছোট পিসিমণির হাতে তারা আম মাখা খাবে। দূরিতে দেখাচ্ছি, এখনো কিন্তু গাছে বেশ কয়টা আম আছে, দেখেছেন? এখনো মেলা আম আছে। অমনি আর কয়টা আম পাড়তে পারতি বাবা? কেন ওই উপরের ডাল ধরো, যে কয়টা আছে পাড়িয়ে ফেলো, জানালার কাছে যে কয়টা আছে।
আর দুটো
ছোটু ঝামেলা করে না, আমার ছোটু সবসময় জন্যই ঝামেলা করে। এলো বেডরুমে জানালার সাথে আমরা হলো আম পাড়তেছি, দেখছেন কি একটা আনন্দর কাজ বাজ। হ্যাঁ পিসিমণি, এটা হলো মনুকে ছোট পিসিমণি, ছোট পিসিমণি আইছে এখন হলো।
ফেলাই না দিলি নিয়ে আসা যাবে না জানলার ফাঁক দিয়ে, মেলা বড়।
কেন বাবা মেলা বড় আছে, পারুক তারপরে দেখি আস্তে করে, সত্যি অনেক বড় এটা।
ডাল ওরে খেলা
আরে দেখেন কি অবস্থা।
ধরো
হ্যাঁ দাও, জানালা দিয়ে আম পাড়া হচ্ছে, এ কাহিনী কোনো জায়গায় দেখেছেন?
ধরো তাড়াতাড়ি,
বেডরুম এই নিচে খাটের পরে ফেলিস নে।
ওই দুটো পাওয়া যাবে না তো।
দেখেন এরা রুমই বসে বসে আম পাড়তিছে, আমি কিরাম ধরবো?
ধরো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে ছাড়িস নে।
ওই একেবারে নিচে
দেখেন কত আম।
দে,
কি যে আনন্দ পাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই কটা রাখি, সেই থুয়ে নিয়ে আর কটা নিতে হবে। দেখেন আরো পাড়িয়েই যাচ্ছে। তাহলে কত, এই তুই ডাল ধরে রয়েছিস বাবা।
আরো ভালো তো, আরো মেলাগুলো
হয়।
ও
এটা কিছু নিয়ে আসলি ভালো হতো বাবা।
স্যার
আরো আছে মনি,
দে আমি আরে
আরো মেলা রয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি কিরাম ধরবো। হ্যাঁ আঠা পড়বে না এদিক, সে আর এক জ্বালা।
এটা সরে আছে। বলুন দিবি তো,
এরা তো পাড়িয়াই যাচ্ছে, আমি তো থুইয়া কুল।
ছেড়ে দিবি।
ঘরের মধ্যে দেখেন কত আম পাড়া হয়ে গেল।
ওরে বাবা,
মনিরা কি করতেছে, পিসিমণির সাথে সেই সাথে যোগ হয়েছে। ঘরের মধ্যে বসে আমরা আম পাড়তেছি, চারটেখানি কথা না। থাক আজকের মতো থাক
আরো রয়েছে, আরো ওই দেখ কাছে। দাঁড়া দাঁড়া,
মনি, তাহলে আজকের মতো থাক, এই কটাই থাক।
বের করবো কিরম?
এই ওইটা মেলা বড় জানালা পড়ে গেছে।
না, এটা ছিঁড়ে গেছে। দাঁড়া দে,
আমার খাটের অবস্থা তো বেহাল হয়ে গেছে।
এই নাও।
আস্তে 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 যাও,
দে, এটা বের করা যায় নাকি? এই বের হয়ে গেছে।
পারিস?
ওরে জোরে টান।
এই দাঁড়া, ও
বের হয়েছে।
জানালা দিয়ে বেরোচ্ছিলই না। দেখেন এই আমরা কত বড়, আমরা ঘরের মধ্যে বসে বসে আম পেড়ে ফেললাম। কি সুন্দর ঘরের মধ্যে বসে বসে আম পাড়লাম। এখন পিসিমণি আম মাখা করবে।